Sorry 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 sorry, অনেক দিন পর একটা বং এসএমবিতে video এলো, তার জন্য সরি, ল্যাদ খেয়ে খেয়ে video দিলাম আর কি। তো আজকে যাচ্ছি একটা জায়গায়, সেটা কি কোথায় যাচ্ছি সেটা আমার পুরো ব্লগটা মানে পুরো মিনি ব্লগটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। বাইরে দীপাবলির জন্য সাজিয়েছে, বেশ লাইটিংগুলো খুব সুন্দর, এর নিত্য নতুন, আমি মানে এই প্রথম দেখছি এরকম ধরনের, আমার খুব ভালো লাগে লাইটিং দেখতে, সে যেটারই উদ্দেশ্যেই হোক না কেন। তো আমরা যাচ্ছি হচ্ছে একটা জায়গায়, কী জায়গায় যাচ্ছি তো এই দেখো চলে এসেছি বলতে না বলতেই। কোথায় এসেছি বুঝতে কি পারছো? অবশ্যই কেন বুঝতে পারবে না, আমার মতো তো সবাই পাগল না। যাই হোক, নিজের পাগলামির কথাটা না বলাই ভালো। তো বলো তো আমরা কোনটা নিয়েছি? এই যে এইটা নাকি এইটা?
আমি কিন্তু মার্কিং।
আমি করে দেবো নাকি এইটা নাকি কোনটা বলো তো? এই যে এইটা, আমি জুম করে দেখাচ্ছি যেটা। আর একটা কথা বলি তোমাদের, আশপাশ থেকে হয়তো একটুখানি আওয়াজ আসতে পারে, কারণ চারিদিকে বাজি ফাটছে। তো এই যে সকালে যেটা আমরা ঘুম থেকে উঠে করি সেই জিনিস।